বাংলাদেশের ক্রিকেটকে রক্ষা করতে মাশরাফিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দেখতে চান সাবেক ক্রিকেটার আফতাব আহমেদ। ফেসবুকে তার এক পোস্টে মাশরাফির কমেন্টসে রিপ্লাই দিতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। বেশ কয়েক বছর ধরে আমেরিকায় বসবাস করছেন আফতাব। সেখানকার উইকেট সম্পর্কে ভালো ধারণা তার। তাই বাংলাদেশ বিশ্বকাপে ভালো করতে চাইলে কি করতে হবে সেই পথ দেখিয়েছেন তিনি। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে T20 series হেরেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে হয়েছে ভরাডুবি। এমন উইকেটে ভালো করতে হলে কি করতে হবে সেই পরামর্শ দিয়েছেন সাবেক এই টাইগার ক্রিকেটার। নিজের ফেসবুক ওয়ালে এক স্ট্যাটাসে তিনি লেখেন, বাংলাদেশ বিশ্বকাপে ভালো করতে চাইলে পাওয়ার প্লে ব্যবহার করতে হবে, কারণ উইকেট স্লো, তাই মিডল ওভারে পেস বোলাররা অনেক স্লো বল করবে এবং আমাদের কাছে এতগুলি পাওয়ার হিটার নেই, তাই আপনাকে নতুন বল ব্যবহার করতে হবে। আপনি যদি এক বা দুটি উইকেট হারান তবে তার জরিমানা, কিন্তু আপনাকে পাওয়ার প্লে ব্যবহার করতে হবে। যদি পাওয়ার প্লে ব্যবহার করতে পারেন তবে মধ্য ওভারে আমাদের এত ঝুঁকি নিতে হবে না। আমাদের ফিনিশারও নেই, তাই সামগ্রিকভাবে 180 থেকে 190 রান করতে হলে আপনাকে পাওয়ার প্লে ব্যবহার করতে হবে। মাশরাফি বিন মর্তুজা ও আফতাব আহমেদ একই সঙ্গে জাতীয় দলে খেলেছেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের মাঝে। তাই বন্ধুর এই পরামর্শমূলক পোস্টে মজার ছলে কমেন্টস করেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি। তিনি লিখেন, বুঝেছি তুই আমেরিকায় আছিস। সেই পোস্টের রিপ্লাই দিতে গিয়ে আফতাব বলেন, তুই আয় তাড়াতাড়ি, বোর্ডে তোরে লাগবে, ক্রিকেটারে রক্ষা কর। অর্থাৎ দেশের ক্রিকেটের উন্নতির জন্য মাশরাফিকে বিসিবিতে দেখতে চান তিনি। তবে কোন ভূমিকায় বন্ধুকে দেখতে চান সেটা অবশ্য প্রকাশ করেননি। আগামী বছর বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের মেয়াদ শেষ হবে। এরপর আর নতুন করে বিসিবি বসের দায়িত্ব নেবেন না তিনি, সেটা জানিয়ে দিয়েছেন ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পাওয়ার পরপরই। তাই বিসিবির নতুন কার্যকরী কমিটিতে দেখা যাবে নতুন সভাপতি। কে হবেন বাংলাদেশ ক্রিকেটের নতুন কর্তা ব্যক্তি, সেটি নিয়ে চলছে জল্পনা কল্পনা। আফতাব কি ম্যাশকে সেই সভাপতির আসনে দেখতে চাইছেন? আফতাব আন্তর্জাতিক ক্রিকেটে সর্বশেষ ম্যাচ খেলেছেন 2010 সালে, তবে ঘরোয়া ক্রিকেট খেলে গেছেন 2014 সাল পর্যন্ত। এরপর আর ক্রিকেটার হিসেবে মাঠে নামা হয়নি তার। বাংলাদেশের সাবেক এই ক্রিকেটার এখন পুরোদস্তুর কোচ। আমেরিকার ঘরোয়া ক্লাব আটলান্টা ফায়ারের হেড কোচের দায়িত্ব পালন করছেন তিনি। বিদেশে বসেও ভাবেন দেশের ক্রিকেট নিয়ে, কিভাবে ক্রিকেটের উন্নতি হবে চিন্তা করেন সেটা নিয়ে। Hussain Arman, BDCricTime.